আইন উল্লাহ ইবনুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বলেন বদর যুদ্ধে অংশগ্রহণকারী ও লাইলাতুল আকাবার একজন নকিব উবাদা ইবনুস সামিত সামিথ আবুজাইদ রাদিয়াল্লাহ বর্ণনা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পার্শ্বে একজন সাহাবের উপস্থিতিতে তিনি ঈর্ষাদ করেন তোমরা আমার কাছে এই মর্মে বায়াত গ্রহণ কর যে আল্লাহর সঙ্গে কিছু শরিক করবে না চুরি করবে না জিনা করবে না তোমাদের সন্তানদের হত্যা করবে না কাউ মিথ্যা অপবাদ দেবে না এবং নেক কাজে নাফরমানি করবে না তোমাদের মধ্যে যে তা পূরণ করবে তার বিনিময়ে আল্লাহর কাছে আর কেউ এর কোনো একটিতে লিপ্ত হয়ে পড়লে এবং দুনিয়াতে তার শাস্তি পেয়ে গেলে তবে তা হবে তার জন্য কাফফারা আর কেউ এর কোনও একটিতে লিপ্ত হয়ে পড়লে এবং আল্লাহ তা অপ্রকাশিত রাখলে তবে তা আল্লাহ ইচ্ছাধীন তিনি যদি চান তাকে মাফ করে দেবেন আর যদি চান তাকে শাস্তি দেবেন আমরা এর উপর বায়াত গ্রহণ করলাম